আচার্য হলেন শ্রীমৎ রামানুজাচার্য। কি বললাম? রামানুজাচার্য হলেন বলরামের অবতার। উনি পুরীর সম্পর্কে জেনে দেখলেন ওখানে ভাতের মাড়, ভাতের ফ্যানের মাড় দিয়ে জগন্নাথের পোশাক চুবিয়ে পরানো হয়। ওইখানে যা ইচ্ছে জগন্নাথকে স্নান করানো হয় না, জানেন? সব জায়গার বিগ্রহ অভিষেক করা হয়, প্রতিদিন স্নান করানো হয়। জগন্নাথকে কিভাবে করাই জানেন? জগন্নাথের সামনে একটা আরশি থাকে, দর্পণ, ওই দর্পণেই জল ঢেলে ওই প্রতিচ্ছবিতেই স্নান করানো হয়। ওদের কাছে প্রশ্ন করা হলো, পাণ্ডাদের কাছে, উড়িয়ে উড়িষ্যাবাসীর কাছে, সব বিগ্রহের অভিষেক করানো হয়, তোমরা জগন্নাথকে চ্যান করাও না কেন? বলে একদিনের চ্যানের ঠেলায় পনেরো দিন শুয়ে থাকে অসুখ হয়ে, ওকে চ্যান করাবো কি? এটা কিসের সেবা? বিধির সেবা না অনুরাগের সেবা, ভালোবাসার। আমি আগেই বলেছি প্রেম নিয়ে যেতে হবে জগন্নাথের কাছে। ওখানে বিধির থেকে প্রেম, যেমন বিধিমার্গের থেকে রাগ ভক্তিটা আরো উঁচুই, বুঝতে পারছেন? আয়না সামনে রেখে দন্তমাজন করায়, দাঁতটা মাঝে আয়নার মধ্যে জগন্নাথকে দেখে স্নানও করায়। জিজ্ঞাসা করলে বলে একদিনের স্নানে পনেরো দিনে জ্বর, তাকে প্রতিদিনে স্নান করে ভুগবো, শুয়ে রাখবো? রামানুজাচার্য আচার্য শ্রেষ্ঠ, চতুর্সম্প্রদায়ের অন্যতম বলরামের অবতার, উনি বললেন এটা চলতে পারে না। সাক্ষাৎ বিগ্রহ জগন্নাথের ওখানে এই সব যা মনে করা হয় তাই ভোগ লাগায়, এখানে কোনো আচার নিয়ম বৈদিক রীতিনীতি নাই। উনি চলে এলেন পুরীর রাজা গজপতিকে বললেন, আজ থেকে আমি বৈদিক নিয়মে সুচারুরূপে জগন্নাথের সেবা পূজা হবে। ধ্যান দিয়ে শুনুন, অপূর্ব ঘটনা। তো তখন পাণ্ডারা বলছে, তাহলে এতদিন আমরা আমাদের মনের মতো করে, কেন জগন্নাথকে তারা ভগবান জ্ঞানে না, নিজ জ্ঞানে প্রেমের দৃষ্টিতে সেবা করে, কচু শাকও দেয়, যা যাই। একবার এক বুড়িমা নিমের পাতার রস করে মাটির পাত্রে নিয়ে যাচ্ছেন, বলে এই পথ দাও। বলে বুড়ি কোথায় যাবে? বলে আমার ছেলে এই ঘৃত অন্ন পুষ্পন্ন খেতে খেতে ওর পিত্তরোগ হয়ে যাবে, আমাশা হবে, তাই ওকে একটু নিমের রস খাওয়াতে এসেছি। বলে কে তোমার ছেলে? বলে তোমরা যার সেবক ওই জগন্নাথই আমার ছেলে। পাণ্ডারা ভাবলো এর মাথা খারাপ হয়ে গেছে, নিমের পাতার রস খাওয়াবে, এক বুড়িও নাছোড় বান্দা, এই আমার ছেলের তোমরা সেবক, আমাকে আমার ছেলের কাছে যেতে যাবে না, জগন্নাথ আমার ছেলে। বুড়িমা যখন শুনছে না তখন ধাক্কা দিয়ে দিলেন, মাটির ঘরটা পড়ে ভেঙে নিমের পাতার রস ছড়িয়ে পড়ল। জগন্নাথ আর ভোগ নেবেন না।
মূল পাণ্ডাকে বললেন, আমার মা এনেছিল আমার জন্য নিমের পাতার রস, আমার মঙ্গলের কথা ভেবে পেতে দাওনি, ওই নিমের পাতার রস বুড়িমা আমাকে দেবে, তবে আমি ভোগ স্বীকার করব। জগন্নাথ এত করুণা তার, সেই দিন থেকে তিতো দেয়া হয়। আরো শুনবেন তার কৃপা। কর্মাবাই জগন্নাথের একজন ভক্ত ছিল, কি নাম বললাম, এদের নাম নিলেই কল্যাণ হয়। কর্মাবাই, কর্মাবাই আমাদের ভক্তমাল চরিত্রে আছে, এক গ্রামের অশিক্ষিতা, শাস্ত্র না জানা এক বুড়িমা। কিন্তু এই বুড়িমার জগন্নাথের প্রতি বাৎসল্য প্রেম ছিল, সন্তান মনে করতেন। তিনি শুনলেন পুরীতে নটার দিকে ভোগ লাগানো হয়, বলে আমার জগন্নাথ এত পায়, ওর তো ক্ষুধা লাগে, ভোরবেলা কেন, সকালে কেন ওকে কিছু দেয় না? এই মনে করে ওই ভাবনাতে উনি সকালে উঠে বাসি কাপড়ে স্নান না করে খিচুড়ি রান্না করেন। খিচুড়ি রান্না করে ডাকে, জগন্নাথ আয়, কখন তোকে খেতে দেবে, এতক্ষণ না খেয়ে থাকবি? ঠিক মা যেমন সন্তানকে ঘুম থেকে তুলেই খাওয়ানোর জন্য ব্যস্ত হয়, উনিও সন্তান মনে করে এইভাবে আকুলভাবে ডাকেন। কি বলবো আপনাদের, এত করুণা কলিযুগে জগন্নাথের। উনি এসে সাক্ষাৎ করমাবাইয়ের কাছ থেকে খিচুড়ি পেতেন, সাক্ষাৎ পেতেন। ওই এসে যেদিন দেরি হতো রান্না করতে, তখন উনি বলতেন, তাড়াতাড়ি করো মা, তাড়াতাড়ি করো মা। এই থেকে নাম হয় করমা। তাড়াতাড়ি করো মা, এই বলতে গিয়ে ওনার নাম হয় করমা। একদিন এক সাধু এসে দেখছেন উনি জগন্নাথের ভোগ লাগান, অথচ বাসি কাপড়ে তিলক না মালা না, ওইভাবে রান্না করে ওই কাপড়েই দেন। বলে, ও বুড়ি, তোমার এই ভোগ জগন্নাথ, ওনার চোখ তো আর নাই, উনি দেখবেন জগন্নাথ পেয়ে যাচ্ছে, বাৎসল্য সন্তান গেলে। বলে, বুড়ি ভুল হচ্ছে তোমার, আরে শাস্ত্র না মানলে ভগবান সেবা নেয় না, শাস্ত্র মানো, স্নান করো, তিলকমালা আহ্নিক করে তবে ভগবানের ভোগ রান্না করতে হয়। বুড়িমা তো শাস্ত্র জানে না, শ্রদ্ধা আছে, ভয়ে ভয়ে পরের দিন সকালে ওই করতে গেছে। জগন্নাথ দাঁড়িয়ে থেকে বারবার বলছে, তাড়াতাড়ি করো না মা, তাড়াতাড়ি করো, নটা বেজে যাচ্ছে, মন্দিরের দোয়ার খুলবে জগন্নাথ সেদিন আর প্রসাদ। কি বলবো আপনাদের, জগন্নাথ পাণ্ডাকে দিয়ে পাঠাচ্ছেন, ওই সাধুর কাছে যাও, গিয়ে জিজ্ঞাসা করো তো কোলের সন্তানকে মা খাওয়াতে গেলে তার স্নানমালা তিলক নিতে হয় কিনা, আহ্নিক করতে হয় কিনা। ওকে বলে দাও সব জায়গার জন্য সব নিয়ম না, ওকে বলে দাও ওকে আমার মা, আমাকে ও বাৎসল্য জ্ঞানে ভালোবাসে, এই জন্য ওই নিয়ম এখানে। সাধুকে যখন পাণ্ডা বলল, জিহ্বা কেটে বারবার ক্ষমা চাইতে লাগলো, মা ভুল করেছি, তুই যে রাজ্যের ভালোবাসা দিয়ে জগন্নাথকে ভালোবেসেছিস ওখানে আমি কল্পনাতেও পৌঁছাতে, ক্ষমা করে দে মা। এর কিছুদিন পর জগন্নাথের নিত্যলীলায় কর্মবা প্রস্থান করল। যখন দেহ রাখলো, কি বলবো, সেদিন জগন্নাথের মন্দির খুলে দেখল জগন্নাথ কাঁদছে, তার চোখ দিয়ে প্রেমাশ্রু গড়িয়ে পড়ছে। এ সত্য সংবাদ শুনুন। জগন্নাথের চরণে পাণ্ডারা গজপতি রাজা বললে, প্রভু কাঁদছ কেন, তুমি আনন্দের ঠাকুর। বলল, আমার মা আজ নিত্যলোকে চলে গেল কর্মাবাই, আমাকে খিচুড়ি কে খাওয়াবে প্রতিদিন সকালে? ডেকে ডেকে আমাকে এই খিচুড়ি প্রসাদ কে খাওয়াবে? সেই দিন থেকে করমাবাইয়ের নামে আজও বালভোগে জগন্নাথকে খিচুড়ি দেয়া হয়। এত করুণা জগন্নাথের। তো রামানুজাচার্য এসেছেন, আমি বৈদিক নিয়মে আজ থেকে এখানে সুচারুরূপে জগন্নাথের সেবা, এই পাণ্ডারা তোমরা বেরো, আর ওনার মুখের উপরে কথা বলবে রাজারও বলদেবের আচার্য অবতার। পাঁচ দিন জগন্নাথের সেবা উনি বৈদিক নিয়মে করছেন। কি নিয়মে? পাঁচ দিন। সেবকরা বাইরে দাঁড়িয়ে কাঁদছে, গোসাই আচার্য কি সেবা দিচ্ছেন জানি না, আমরা আমাদের মনের মতো করে সেবা দিতাম, আমরা মন্ত্র না জানলেও আমাদের জগন্নাথ যা ভালোবাসে তাই করতাম। জগন্নাথকে ওরা কিরকম ভালোবাসে জানেন? এই যে জগন্নাথকে রথে তোলার আগে দেখেছেন দুলে দুলে তোলে জগন্নাথকে। আচ্ছা, সরাসরি তুললে তো হয় না, উনি নেচে নেচে দুলে দুলে আনন্দে উঠবেন। তো দুলে দুলে তুলতে তুলতে ওটা তো অনেক ভারী, মাঝে মাঝে ওরা যখন বইতে পারে না, পেছন থেকে পাণ্ডারা গালি দেয়। ভগবানকে গালি দেয় কারা? ভগবান ভেবে না প্রিয়জন ভেবে? ব্রজবাসীরা নন্দলালাকে গালি দিত, সে গালি বড় মধুর, বলে খেয়ে খেয়ে খুব ভারী হয়ে গেছে না, খেয়ে খেয়ে খুব ভারী হয়ে গেছে, এখন উঠতে কষ্ট হচ্ছে তোমার। এরই বলে প্রেম, এরই বলে ভালো। ভগবানকে বলতে পারবেন তো খেয়ে ভারী হয়ে গেছো, হ্যাঁ উঠতে চাচ্ছ না, পড়ে যাচ্ছ, এরকম বলে ওরা। পাণ্ডারা মনে করছে ঘরে দৌড় দিয়ে কাঁদছে ওখানে দাঁড়িয়ে। জগন্নাথ ভেতরে যখন কাঁদছেন, রামানুজাচার্য দেখছেন জগন্নাথের চোখে জল। বলদেব বলছেন, সুভদ্রা দেবী বলছেন, ঠাকুর ঠাকুর তুমি কাঁদছো কেন? বলে, আমার ভক্তদের সেবা যে আমি পাঁচ দিন পাচ্ছি না, আমার কষ্ট হচ্ছে। আচার্য এসেছে বৈদিক নিয়মে, কিন্তু ওরা যে আমাকে সেবা না দিতে পেরে ওদের হৃদয় কাঁদছে, চোখে জল, আমি সইতে পারছি না। সঙ্গে সঙ্গে রাত্রে যখন আচার্য ঘুমিয়ে পড়েছেন রামানুজাচার্য, তখন গরুড়কে সংবাদ দিয়েছেন ভগবান জগন্নাথ। গরুড়কে বললে, দুটো পাখা মেলে এই আচার্যকে ঘুমের মধ্যে তুলে দক্ষিণ ভারতে দিয়ে এসো। চিন্তা করতে পারেন, এই হলো জগন্নাথ। দক্ষিণ ভারতে গরুর তুলে দিয়ে যখন ভোরবেলা ঘুম ভাঙছে রামানুজাচার্যের, দেখছে উনি পুরীর ঘুমিয়েছিলেন জগন্নাথ পুরীতে, আর উনি দক্ষিণ ভারতে। সঙ্গে সঙ্গে ধ্যানের দ্বারা বুঝলেন জগন্নাথ আর আমার ওখানে রাখতে। ধন্য ধন্য করে প্রণাম করতে লাগলেন জগন্নাথের ভক্তদের, ধন্য তোমরা, ধন্য তোমাদের সেবা। এই জন্য সবসময় যে শাস্ত্রের নিয়ম মেনে সেবা, ভালোবাসার সেবা এরকম নয়। পরম পুরুষ রামকৃষ্ণ মা ভবতারিণীর মন্দিরে মা ভবতারিণীকে থালে অন্ন দিয়ে মুখে তুলে বলছে, খানা মা, খেয়ে নে। মায়ের দিকে অপলক নয়নে বলছে, যখন খেয়ে নে, তখন রামকৃষ্ণ।